আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে বেশ কয়েকদিন পর আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে উপস্থাপন করতে এসেছি। আজ ষোলো ডিসেম্বরের পর বিজয় দিবসের মাসে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আনুষ্ঠানিক বক্তব্য। আজকের বিষয় আমি বলবো জীবনের সুযোগ গ্রহণ। সুযোগ একবার আসে, আবার চলেও যায়। এই সুযোগ সঠিকভাবে সঠিক সময়ে যে গ্রহণ করতে পারে সেই উপকৃত হয়, এই সেই সফল হয়। এ বিষয়ে একজন স্কুল শিক্ষকের একটি গল্প দিয়ে বোঝালে আরো সুন্দর বোঝা যাবে। একটি গ্রামের স্কুলের একজন শিক্ষক তার ক্লাসে পড়াচ্ছিলেন। সেই ক্লাসে তিনি এই সুযোগ গ্রহণ সম্পর্কে বলছিলেন। তিনজন ছাত্রকে উদ্দেশ্য করে বললেন যে স্কুলের সামনে যে ভুট্টা ক্ষেতটি রয়েছে সেখানে গিয়ে সবচেয়ে বড় ভুট্টাটি যে আনবে সেই হবে আজকে ক্লাসের প্রথম। এই বলে পরপর তিনজনকে ওই ভুট্টা খেতে যেতে বললেন একটি শর্ত দিয়ে। শর্তটি হচ্ছে যে যেদিক দিয়ে তুমি প্রবেশ করবে সেদিক দিয়ে সোজা চলে যাবে, সেখানে আর ব্যাক করে আসতে পারবে না। ঠিক তাই সেভাবেই প্রথমজন ভুট্টা খেতে নামলো এবং প্রথমেই একটি ভুট্টা পেয়ে গেল, বেশ বড় সাইজ। কিন্তু দূরে বড় বড় গাছ দেখে মনে হলো, তার মনে হলো যে আরো বড় ভুট্টা সামনে আছে, তাই এটা না নিয়ে সে সামনে চলে গেল। কিন্তু সেখানে গিয়ে দেখলো এটার চেয়ে বড় ভুট্টা আর সেখানে নেই, তাই সে কোনো ভুট্টা না নিয়ে ফিরে আসলো। দ্বিতীয়জন গেল। দ্বিতীয়জন প্রথমেই যে ভুট্টাটা দেখেছিল বড়, সে সেই ভুট্টাটি নিল না, মনে করলো যে পরে ভুট্টা আছে আরো। সেখানে গিয়ে যেহেতু শেষ হয়ে যাচ্ছে ক্ষেতটা, সেহেতু সে একটি মোটামুটি মাঝারি সাইজের একটি ভুট্টা নিয়ে আসলো। এবং তিন নম্বরে যে গেল, সে প্রথমে নেমেই যে ভুট্টাটা সামনে পেয়েছে বড়, ঠিক সেটি সে নিয়ে নিয়েছে এবং সে সামনের দিক দিয়ে বের হয়ে এসছে। ক্লাসে আসার পর তিনি বললেন, শিক্ষক বললেন যে যে তৃতীয় নাম্বারে ভুট্টাটা প্রথমেই পেয়ে গ্রহণ করেছে সেই হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করেছে। মানুষের জীবনেও ঠিক তেমনি সুযোগ আসে, কিন্তু পরবর্তী সুযোগের অপেক্ষায় যখন কেউ থাকে বা সেই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরও চিন্তাভাবনা করে, আরও বেশি খোঁজাখুঁজি করে, তখন সে সুযোগটি হারায় এবং সুযোগটা হারিয়ে গেলে তখন সে আফসোস করে, আর কিছু করার থাকে না।
ছাত্র জীবনেও ঠিক তেমনি, ক্লাসে পড়াশোনার ক্ষেত্রে বা জীবনের ক্ষেত্রে মানুষের সুযোগ অনেক আসে, কিন্তু পরবর্তীতে আরও সুযোগ আসবে, আরও সময় আছে, এরকম চিন্তা করে অনেকেই সেই সুযোগগুলো গ্রহণ করে না, পরবর্তীতে তাকে পস্তাতে হয়। তাই জীবনে যে সুযোগটি থাকবে, আজকে যা করা সম্ভব আজই করতে হবে, কাল নয় বা পরে নয় বা কয়েক বছর পরে নয়। জীবনের সুযোগ একবার আসে, এটি মনে করতে হবে। অন্যের কোনো সুযোগ, অন্যের কোনো ভালো থাকা দেখে নিজেকে কষ্ট দেয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই আমি বলবো, জীবনের সুযোগ যেটি আছে সেটি সুযোগ। যা আজ পেয়েছি এটি আমার, আমি এটি নিয়েই তুষ্ট থাকব, এটি নিয়েই আমি জল্পনা কল্পনা করব, এটি আমার, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি জীবন গঠন করব। এভাবেই আমরা আমাদের ছোট সন্তানদের বা আমাদের যারা অগ্রজ সামনে যারা নতুন প্রজন্ম রয়েছে তাদেরকে আমরা জীবনের প্রতিটি মুহূর্তের প্রতিটি ছোট ছোট সুযোগকে কাজে লাগাতে আমরা পরামর্শ দেব। আপনার সন্তানকেও তাই শেখান, যে সুযোগটি এখন আছে সেটি তোমার, অন্যটি নয়, পরে নয়, আগামীতে নয়। আজকের দিনের সুযোগ আজই কাজে লাগাতে হবে। যে দিনটি চলে যাচ্ছে সেটি গণ, আর ফিরবে না, আর কখনোই ফিরবে না। তাই আফসোস না করে আজকের কাজ আজই, আগামীকালের কাজ আগামীকাল, পরে নয়, পরবর্তীতে অপেক্ষা নয়। তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে গুরুত্ব দিয়ে, প্রত্যেকটা মুহূর্তকে সুযোগ মনে করে কাজে লাগানোর জন্য চেষ্টা করবেন। আপনার সন্তানকে এটিই শেখান, আপনার যারা ভবিষ্যৎ তাদেরকে এটিই শেখান, তারা তাহলে কার্যকরীভাবে নিজের জীবন গঠন করতে পারবে এবং নিজের সুখী হবে, সেই সাথে আপনিও সুখী হবেন। আজ এ পর্যন্তই, সুযোগ নিয়ে কথা বললাম, অন্যদিন আরেকটি বিষয়ে কথা বলবো। ভালো থাকুন সবাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।